বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও আদাব। কৃষক ভাইরা, আজকে আমি একটা ভুট্টার ডুয়েল 55 এবং ডুয়েল 55 কিছু গাছ এত সুন্দর জার্মিনেশন হয়েছে, খুব সুন্দর জার্মিনেশন হয়েছে এবং আমি সারিবদ্ধ লাইন হিসেবে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর চারাগুলো। এই জাতটির নাম হলো ডুয়েল 55, আমাদের ঘুন্টি বাজার, হাতীবান্ধা, লালমনিরহাট এর অঞ্চল। এর আগেও আমাদের এটা হলো কাইম অঞ্চল যাকে বলে, চর অঞ্চলে অনেক বড় বড় জাত, অনেক বড় বড় গাছ হয়েছে। এটা আমরা আসলে কাইম দিকে দেখাচ্ছি। এটা আমাদের একদম কাইম সাইড বলতে পুরনো চর এবং কাইম অঞ্চল যেটা আমরা বলি। আর চর অঞ্চলে কিন্তু ডুয়েল 55 আমি দিয়েছি, অনেক বড় বড় গাছ হয়েছে এবং হাঁটুর উপরে হয়েছে। আসলে চরে যাইতে পারলাম না ব্যস্ততার কারণে। আজকে এই প্রথম আসলে ডুয়েল 55 একটা গাছ নিয়ে আসলাম। এটা আমরা সন্না ধান কাটার পর এখানে লাগানো হয়েছে এবং গাছগুলো একদম একসাম এবং সারিবদ্ধ আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর হয়েছে, এত সুন্দর জার্মিনেশন হয়েছে। এবছরে কিন্তু অন্যান্য ভুট্টার এত ভালো জার্মিনেশন হয়নি। ডুয়েল 55 এটা একটা ভালো জাত, ডুয়েল অ্যাগ্রোর ডুয়েল 55। এর আরেকটি জাত আমি বিক্রি করেছিলাম চর অঞ্চলে, সেটা ডুয়েলের কাকা। সে কাকার ভিডিও আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আজকে দেখাচ্ছি ডুয়েল 55। দেখেন আমি লাইন ধরে হেঁটে যাচ্ছি সারিবদ্ধভাবে এবং একসাম গাছগুলো কত সুন্দর। ডুয়েল 55 এটা খুব ভালো জাত, এবার সর্বোচ্চ ফলনের মধ্যে এটি একটি জাত এবং গাছটা মিডিয়াম হয় এবং গাছের গ্রোথ ছোটোবেলার থেকে ভালো থাকে এবং তুলনামূলক অন্যান্য গাছের চেয়ে অনেক শক্ত হয় এবং ফলন সর্বোচ্চ ফলন হয় এবং গাছগুলো মোটামুটি শক্ত হয় এবং খুব ভালো ফলন। আপনারা দেখতেই পারতেছেন যে জার্মিনেশন 100-র মধ্যে 95% জার্মিনেশন হয়েছে, দুই একটা মিস হয়েছে, এটা সব বীজে হয়ে থাকে, কিন্তু গাছগুলো পুরোটা একসম এবং খুব ভালো। আমি আবারও বলতেছি, ডুয়েল অ্যাগ্রোর 55, ডুয়েল 55 এটি একটি ভালো জাত। আমাদের পারুলিয়া বাজার, হাতীবান্ধা, লালমনিরহাটে ব্যাপক সেলস হয়েছে এবং খুব ভালো চলছিল, কিন্তু শেষে আমি বীজ মানুষকে দিতে পারিনি। এবং ডুয়েলের যে নতুন জাতটা কাকা, এটা কিন্তু অনেক মানুষের চাহিদা ছিল, আমার দোকানে শুরুর থেকে দেখে গিয়েছিল, কিন্তু শেষে যে নেবে নেবে, শেষে আসি কিন্তু আমি আসলে বীজ দিতে পারিনি কোম্পানিতে বীজ না থাকার কারণে এবং পর্যাপ্ত পরিমাণ চাহিদা থাকার কারণে ওই তুলনায় কোম্পানি বীজ মার্কেটে দিতে পারে নাই। এই জন্য আমি শেষে কৃষকগুলোকে আমি ডুয়েলের যে কাকা জাতটা অনেকের পছন্দ ছিল, সেই জাতটা আমি মানুষের হাতে দিতে পারিনি আর বীজ স্বল্পতার কারণে এবং ব্যাপক চাহিদার কারণে আগাম বীজটা সেলস হয়ে গেছে। তাই আপনারা প্রস্তুতি নেবেন যে আগামীতে ডুয়েলের 55 ও কাকা ভুট্টা চাষ করবেন, সর্বোচ্চ ফলন পাবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা জনস্বার্থে শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।